মাছের ডিম এভাবে ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই ধরনের মাছের ডিম ভুনা থাকলে কিন্তু গরম ভাতের সাথে অন্য কিছুরই প্রয়োজন পড়ে না, খেতেও অনেক মজা। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি চুলে একটা প্যানে এখানে মাছের ডিম নিয়ে নিচ্ছি, আর মাছের ডিমগুলো আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছের ডিমের উপরে যে চামড়াগুলো আছে চামড়াগুলো বেছে নিতে হবে। আর এখানে 250 গ্রামের মতো মাছের ডিম আছে, তো চামড়াগুলো আমি বেছে নিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু মাছের ডিম ভুনা খেতে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আর তেল দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো। প্রথমে অর্ধেকটা দিয়ে মেখে নেব, হাত দিয়ে একটু আলতো করে মেখে নেব যাতে মাছের ডিমগুলো ভেঙে না যায়। তো খুব ভালো করে মশলাগুলো ডিমের সঙ্গে মেখে নিয়েছি। এখন এখানে পানি অ্যাড করে দেব। এখানে 2 কাপ পরিমাণ আমি পানি অ্যাড করে দিচ্ছি। হাতটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম, তারপর বাকি অর্ধেক তেলও দিয়ে দিচ্ছি। আর মাছের ডিম ভুনায় কিন্তু তেলটা একটু পরিমাণে বেশি লাগে। এখন চুলায় তুলে দিয়েছি, আর চুলাটা ধরিয়ে দিয়ে এভাবে অনবরত নাড়তে হবে। ঢাকনা দিয়ে কিন্তু ঢাকা যাবে না, এভাবে কিন্তু কিছুক্ষণ পর পরই নাড়তে হবে, তা না হলে ডিমগুলো নিচে লেগে যেতে পারে অথবা দলা ধরে যেতে পারে। তো কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ডিম ভুনাটা কিন্তু এভাবে রান্না করতে হবে। তো দেখুন পানিটা যখন ফুটে এসেছে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। 2-1 মিনিট পর পরে কিন্তু নাড়াচাড়া করতে হবে পানিটা ফুটে ওঠার পরে। আর পানিটা যখন কিছুটা কমে যাবে তখন এখানে 3টা আমি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা একসঙ্গে আছে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে অনবরত আমি এখন নাড়তে থাকবো, আর কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর সাইড দিয়ে কিন্তু এরকম তেল বেরিয়ে আসবে, আর সেই পর্যায়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। তো দেখতে পাচ্ছেন মাছের ডিম থেকে কিন্তু তেলগুলো চারিদিকে বেরিয়ে এসেছে। আর মাছের ডিম ভুনায় আগে বলেছি যে তেলটা একটু বেশি লাগে, আমি হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। তো একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু ভুনা করা যাবে না, কারণ বেশি ভুনা করে নিলে কিন্তু আবার ডিমগুলো খেতে শক্ত লাগবে, ভালো লাগবে না। তো আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন এই ডিম ভুনাটা কতটা জুসি হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল এই মাছের ডিম ভুনা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এই ধরনের ডিম ভুনা থাকলে কিন্তু গরম ভাতের সাথে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাছের ডিম ভুনা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।